নায়িকাদের নিরাপত্তা নিয়ে এবার রুখে দাঁড়ালো অভিনেত্রী Soumitrisha Kundu. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। গোটা বাংলাদেশ এখন উত্তাল। অন্যদিকে এখন টলিউডে অভিযোগ উঠেছে যে কাজ করতে গিয়ে বিভিন্ন অভিনেত্রী, মহিলা কলাকুশলীরা পরিচালক, অভিনেতা, প্রযোজকদের হাতে হেনস্থার শিকার হয়। একাধিক অভিনেত্রী সরব হয়েছে এই ঘটনা যাতে আর না ঘটে এবং যা ঘটেছে সেগুলোতে যারা অভিযুক্ত তাদের শাস্তি দেওয়ার দাবিতে এক হয়েছে। এমন বিষয় নিয়ে এবার Soumitrisha কুণ্ডুও সকলের সাথে একত্রতা প্রকাশ করেছে। অভিনেত্রী বলেন, আমিও চাই যারা এই সমস্ত ঘটনা ঘটায় তাদের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন করা উচিত, আর যারা আগে অন্যায় করেছে তাদের শাস্তির আওতায় আনা উচিত। তো বন্ধুরা, তোমরাও কি মনে করো যেই সমস্ত অপকর্ম করেছে প্রযোজক পরিচালকরা তাদের শাস্তি হওয়া উচিত? কমেন্ট করে জানাও। ধন্যবাদ।